ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, বলেন ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনি, সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সবাই ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, সবাই সবাই ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, আবার ফিরে যাও খুঁজে নাও। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের। কোরআন কি শুধু জামাত ইসলামের? কোরআন কি শুধু চরমোনাইর পীরের? কোরআন কি শুধু উলামাদের? কোরআন হলো বিশ্ব মানবতার জন্য আল্লাহর পক্ষের কালাম, ঠিক কিনা বলেন? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, এ বাণী সকলের নয় শুধু মুমিনের। যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কে বা রাষ্ট্রে বলো, মুজাহিদের মতন বলেন না, ইসলামী আন্দোলন কর্মী হয়ে বলেন না, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, আবার ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, আর একবার ঘরে বলো কি বা। অশান্তি দূর করে শান্তি আনি, সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, আর একবার ফিরে যাও খুঁজে নাও। এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। বলেন কোরআন কার কালাম? আল্লাহর কালাম। নারায়ে তাকবীর। এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়ার সেই দুনিয়া, এই দুনিয়ার সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানি। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, আবার ফিরে যাও খুঁজে নাও। ও ভাই, আলেমদের দিকে তাকাইলেও সওয়াব হয়। কোরআনের হামেল যারা, কোরআন যাদের সিনায় আছে, এই সমস্ত আলেমদের ছাত্র হইলেও সওয়াব, এই সমস্ত আলেমদের কথা শুনলেও সওয়াব, এই সমস্ত আলেমদেরকে মোহাব্বত করলেও নেকি পাওয়া যায়, ঠিক কিনা বলেন? দেখেন কেমন নেকি পাওয়া যায়, কথায় কথা বেড়ে যায়। আপনারা ভুলে যাবেন না যে হুজুর ওই কবরওয়ালার ছেলেটা কি তিনটা নাম নিয়েছিল, যে তিনটা নামের সাথে প্রত্যেকটা নামের সাথে আল্লাহর এক হাজার করে নাম লাগানো।
কষ্ট হবে একটু সময় দিতে, কিন্তু কথায় কথা বেড়ে গেল, এই জন্য আমি কথাটা নিয়ে আসতেছি।
হবে একটু সময় দিতে বেড়ে গেল, কথাটা নিয়ে আসতেছি।
উম্মতের যারা আলেম আছেন, বিশেষ করে যারা কওমি মাদ্রাসার হুজুর আছেন, আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওনাদের কাছে জিজ্ঞেস করে দেখবেন, এবং আলিয়া মাদ্রাসার হুজুররাও এই বিজ্ঞ আলেমের নাম আপনারা জানেন।
যারা আলেম আছেন, বিশেষ করে যারা কওমি মাদ্রাসার হুজুর আছেন, আমার ভাইরা, আমার ওনাদের কাছে জিজ্ঞেস করে দেখবেন, এবং আলিয়া মাদ্রাসার হুজুররাও এই বিজ্ঞ আলেমের নাম আপনারা জানেন।
আলেম, সেই আলেম ব্যক্তির নাম হলো মুফতি রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি।
সেই আলেম ব্যক্তির নাম হলো মুফতি রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ।
বলেন কি না?
বলেন কি না?
মুফতি রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি।
মুফতি রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ।
আমি বারবার বলতেছি, পায়ে হাত দিয়ে বলতেছি, কেউ যদি চলে যায় তাকে চলে যেতে দিবেন, কারো যাওয়া দেখে কেউ যাবেন না।
আমি বারবার বলতেছি, পায়ে হাত দিয়ে বলতেছি, চলে যায় দিবেন, কারো যাওয়া দেখে কেউ যাবেন না।
আমি আবার একটু ভিন্ন ধরনের, আমি মোটামুটি কমপক্ষে এক দেড় ঘন্টা দুই ঘন্টা সময় না নিলে ওয়াজ আমি করতে পারি না।
ভিন্ন ধরনের, আমি মোটামুটি কমপক্ষে এক দেড় ঘন্টা দুই ঘন্টা সময় না নিলে ওয়াজ আমি করতে পারি না।
পুরান চাউল ভাতে পারে, পুরান চাউল ভাতে পারে, ঠিক আছে না?
চাউল ভাতে পারে, পুরান চাউল ভাতে পারে,
আপনারা আছেন তো নাকি?
আছেন তো নাকি?
আল্লাহ কবুল করুক।
আল্লাহ কবুল করুক।
তো রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই ওই সময় আলেমদেরকে উনি বায়াত করাইতেন, আলেমরাও ওনার কাছে বায়াত হইতেন।
রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি ওই সময় আলেমদেরকে উনি বায়াত করাইতেন, আলেমরাও ওনার কাছে বায়াত হইতেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ,
ভাইরা আমার বন্ধুগণ,
মুফতি রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি একজন আলেমের বাড়িতে আমার বন্ধুগণ বিনা নোটিশে চলে গেছেন।
মুফতি রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি একজন আলেমের বাড়িতে আমার চলে গেছেন, সাতজন, ছয়জন, আটজন আলেম নিয়ে চলে গেছেন।
সাতজন, ছয়জন, আটজন আলেমদেরকে সাথে নিয়ে চলে গেছেন।
বাবাজি
বাবাজি, বারবার অনুরোধ করে বলবো, কেউ কারো দিকে তাকাইবেন না, আমার দিক তাকিয়ে থাকেন বন্ধু, এই পাগলের দিকে তাকাইলে ঠকবেন না।
বারবার কারো দিকে তাকাইবেন না, আমার দিক তাকিয়ে পাগলের দিকে তাকাইলে ঠকবেন না।
এই পাগলকে আল্লাহ পাক বারবার মক্কা মদিনায় নিয়ে যায়, প্রতিটি বছরের মধ্যে আল্লাহ আমার বন্ধুগণ কয়েকবার নিয়ে যায়।
এই পাগলকে আল্লাহ নিয়ে যায়, প্রতিটি বছরের মধ্যে আল্লাহ আমার কয়েকবার নিয়ে যায়।
আরে বাবাজি, এই কাবা ধরা হাত নিয়ে আমি আপনাদের জন্য দোয়া করব, হাত তুলে দোয়া করব।
এই কাবা হাত নিয়ে আমি দোয়া করব, হাত তুলে দোয়া করব, ফিরে দিবে না।
বন্ধু, আজকে দোয়া না ফিরে দিবে না, দিলের মধ্যে কেমন জানি একটা আমার বন্ধুগণ শান্তি অনুভব হইতেছে, পিস অফ মাইন্ড, আত্মপ্রশান্তি লাভ করতেছি।
দিলের মধ্যে অনুভব হইতেছে, লাভ করতেছি।
আরে বন্ধু, রে ভাইয়া, মনে হচ্ছে আপনারা আমার অনেক দিন ধরে বাজার নিয়ে একেবারে আপনজন, আপনাদের আপন হয়ে আমার বন্ধুগণ স্বজন বানিয়ে কথাগুলি বলছি।
আরে ভাইয়া, মনে হচ্ছে আপনারা আমার বানিয়ে কথাগুলি বলছি, খুব খেয়াল করবেন বাবা।
খুব খেয়াল করবেন বাবা, মুফতি রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহি আলাইহি সাতজন আটজন আলেমকে নিয়ে যখন তার সাগরেদের বাড়িতে চলে গেল, সাগরেদ ঘর থেকে বের হয়ে ডাক দিয়ে বললেন, আলহামদুলিল্লাহ হযরত, আপনি আমার বাড়িতে চলে এসেছেন।
চলে গেল, থেকে বের হয়ে ডাক দিয়ে আলহামদুলিল্লাহ হযরত এসেছেন,
হযরত জি, আপনি আমাকে চিঠিটাও দিলেন না, আপনি আমাকে নোটিশ দিলেন না, আপনি জানাইলেন না, না জানাই এইভাবে আপনি চলে আসলেন।
দিলেন না, আপনি জানাইলেন না, না জানাই
হযরত জি, আল্লাহর ওলি রশিদ আহমদ গঙ্গুহি আলাইহি ডাক দিয়ে বলতেছেন, বেটারে, গত রাত্রে কেমন জানি তোরে স্বপ্ন দেখেছি, মন চেয়েছে ছাত্রের বাড়িতে আসার জন্য, এই জন্য বিনা নোটিশে বিনা চিঠিতে আমি চলে এসেছি। এইবার বাড়িওয়ালা আলেম মানুষ ডাক দিয়ে বলেন, হযরত জি নেন, আপনাকে এই জায়গায় বসতে দিলাম, আপনি বসে পড়েন, আপনি রেস্ট নেন গো হযরত জি। আমি যদি অনুমতি দিতেন আমি বাজারে যাইতাম, আমি বাজারও করে নিয়ে আসতাম। রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি বললেন, বাজারে প্রয়োজন নেই, আমার খাওয়ার কোনো চাহিদা নেই, আমি খাদ্যখানা খাবো না, আমি তোমার বাড়িতে একটু আসছি তোমাকে দেখার জন্য। ভাইরা আমার, আলেমের ছাত্র হইলে আলেমের কথা শুনলে দেখেন কেমন লাভ। আল্লাহর ওলি মুফতি রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার খানার কোনো চাহিদা নাই। এবার বাড়িওয়ালা আলেম লোকটা ডাক দিয়ে বলতেছেন, ওস্তাদজি ওস্তাদজি আপনি না খান, কিন্তু আপনার সাথে মেহমান নিয়ে আসছেন, আলেম ভাইদেরকে নিয়ে আসছেন, ওনাদের তো একটা ইজ্জত আছে, ওনাদের তো কদর আছে। আপনার নেক সহবতে থাকিয়া আমি শিখেছি মেহমানদারি করানো সুন্নত, মেহমানদের কদর করা সুন্নত। কাজী বিদায় আমি বাজারে যাবো, বাজার থেকে আমি বাজার নিয়ে আসবো, এদের মেহমানদারি করাবো। রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, বেটারি বাজারে যাইবা ভালো কথা, তবে বাজারে যাওয়ার আগে এক বদনা পানি আমার এনে দাও, আমি এক বদনা পানি দ্বারা আমি একটু অজু বানাবো, অজুর পানি তুমি এনে দাও। এবার রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহির খাস সাগরেদ এক বদনা পানি দ্বারা আমার বন্ধুগণ আনি পানি এনে দিলেন, অজু করবে। আল্লাহর ওলি, ও বাবাজি, এই বদনা থেকে পানি নিয়ে যখন বাজান তিনবার তিনবার করে অঙ্গ প্রত্যঙ্গ ধুইতেছেন, বিসমিল্লাহ বিসমিল্লাহ, আমার বন্ধুগণ বিসমিল্লাহ বলে। সর্বপ্রথম যখন ডাইন হাতের কবজি তিনবার ধুইলেন, বাম হাতের কবজি তিনবার ধুইলেন, এবার দ্বিতীয়বার যখন বিসমিল্লাহ বলে মুখের মধ্যে পানি দিবে, ভাই গো মুখের মধ্যে পানি দিয়ে কেমন জানি আল্লাহর ওলি রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি বোবার মতন হয়ে গেল। পানি আর বের করেন না, পানি গিলেন না, পানি ফেলেন না। আমার বন্ধুগণ পানি ফেলেও দেন না, পানি গিলেও নেন না। উপস্থিত জনতা, উপস্থিত উলামায়ে কেরাম, আবারও বলতেছি, আল্লাহর হস্তে কেউ এদিক সেদিক তাকাবেন না। বাবাজি, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। আল্লাহর ওলি রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহি আলাইহি, আমার বন্ধুগণ মুখের মধ্যে পানি দিয়ে পানিটা বেরও করেন না, পানিটা গিলেও খান না। লোকেরা ডাক দিয়ে বলতেছেন, ঘটনা কি, কি হয়ে গেল? রশিদ আহমদ গঙ্গুহি কেন পানি মুখের মধ্যে নিয়ে চুপ করে বসে থাকলো? কেন মুখটা থেকে পানি বের করেন না বা গিলে ফেলেন না? হঠাৎ করে নজর করে দেখা গেল আল্লাহর ওলি রশিদ আহমদ গঙ্গুহি চোখ দুইটা লাল হয়ে গেছে, চোখ থেকে পানির ফোঁটা আমার বন্ধুগণ বৃষ্টির মতন ঝরঝর করে পড়তেছে। আল্লাহর ওলি কান্দে, আমার ভাইরা আমার বাবাজিরা, আল্লাহর ওলি এবার চোখের পানি মুছে দিয়া মুখ থেকে পানিগুলি আমার বন্ধুগণ ফেলে দিয়া উপস্থিত আলেমদেরকে ডাক দিয়ে বলতেছেন, পরে বলবো ঘটনা, আগে তোমরা যে যে অবস্থায় আছো আমার কাছে আসো গো, আমার চতুর্দিকে দাঁড়ায় তোমরা কালামা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এবার সম্মিলিতভাবে ও বাবাজি সবাই দাঁড়াইলেন, সবাই চতুর্দিকে দাঁড়ায় যখন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতেছিলেন, বাবাজি এক পর্দায় রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি, আমার বন্ধুগণ আমার ভাইরা, রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি তিনি আস্তে করে আমার বন্ধুগণ ওই জিকিরের মধ্যখান হতেই দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে দুই হাত উঁচু করে কান্দে আর ডাক দিয়ে বলে, আল্লাহ ওগো মালিক, ওই কবরওয়ালার কবর আযাব তুমি মাফ করে দাও, ওই কবরওয়ালার কবর আযাব তুমি মাফ করে দাও, ওই কবরওয়ালার কবর আযাব তুমি মাফ করে দাও। আলেমগণ বুঝতেছেন না কি হয়েছে ঘটনা। বাবাজি এরপরে রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি এইভাবে ক্ষমা প্রার্থনা করার পরে আমার বন্ধুগণ দোয়া শেষ করার পরেই আবার ডাক দিয়ে বলে, পানিটা তুমি আমারে পাল্টায় দাও। এবার বাজান বাড়িওয়ালা আবার পানিটা পাল্টায় দিলেন। আবার নতুন করে বদনা পুরা করে পানি যখন এনে দিলেন, বাবাজি এই পানি দ্বারা যখন রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আবার অজু শুরু করলেন। অজু করার জন্য মুখে পানি দিলেন, এখন আর রশিদ আহমদ গঙ্গি মুখ থেকে পানি ফেলে দিলেন না। অজু কমপ্লিট হয়ে গেল। ও বাবাজি, অজু শেষে আসমানের দিকে তাকায় কালামা শাহাদাত পাঠ করার পরে এবার রশিদ আহমদ গঙ্গি বলতেছে, জলদি জলদি তুমি আমার জলদি করে নামাজের মুসাল্লা দাও, আমি দু রাকাত নামাজ আদায় করব। আমার ভাইরা আমার বন্ধুগণ, দুই রাকাত নামাজ আনতে নামাজ শেষ হওয়ার পরে এবার রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহিকে ওলামায়ে কেরামগণ বলেন, হযরত জি কে হো গই, হযরত কি হয়েছে একটু বলেন তো দেখি। রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি বলেন, তাইলে শোনো বেটা, তুমি যেই বদনা পুরে আমাকে পানি এনে দিয়েছো, এই বদনাটা তো মাটির বদনা। বলে হ্যাঁ। উপস্থিত রাজশাহীর বাবারা ভাইরা, আপনারা অনেক মুরব্বী আছেন এই জায়গায়। এক সময় মাটির বদনার প্রচলন ছিল, এক সময় মাটির বদনার প্রচলন ছিল। রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, এই মাটির বদনা দিয়ে যখন তুমি আমাকে পানি এনে দিলা, পানি এনে দেওয়ার পর এই বদনা থেকে যখন আমি পানিটা হাত ধৌত করার পরে তিনবার তিনবার দুই হাত ধোয়ার পরে কবজি পর্যন্ত দুই হাত ধোয়ার পরে যখন আমি পানিটা মুখের ভিতর নিলাম, মুখের ভিতর নেওয়ার পরে আমি অবাক হয়ে গেলাম। বলে কি হইল হুজুর আপনি একটু বলেন তো দেখি। রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি বলেন, পানিটা মুখের ভিতর নেওয়ার পরে এমন তিতা, যেই তিতা কোনোদিন আমার জবান আমি লাগে নাই, যেই তিতা কোনোদিন আমি অনুভব অনুভব করতে পারি নাই, আজকে এমন তিতা লাগলো এই মাটির বদনার পানি। আমি মুখে নিয়ে আল্লাহকে ডাক দিয়ে বললাম, আল্লাহ হঠাৎ করে পানি কেন এরকম তিতা হয়ে গেল বুঝলাম না। আল্লাহ রাব্বুল আলামিনকে যখন আমি এইভাবে বলতেছিলাম দিলে দিলে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানায় দিলেন, মুফতি রশিদ রে, বান্দা রশিদ, ও বান্দা আব্দুর রশিদ, তুমি শুনে নাও, শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহ তোমাকে জানায় দিতেছি, যেই মাটির বদনাতে তুমি ওযু করতেছো পানি আনিয়া, এই মাটির বদনা যে এলাকার মাটি দিয়ে বদনাটা বানানো হয়েছে ওই এলাকার মধ্যে আমার ও আমার বান্দা তুমি শুনে নাও, ওই এলাকার মধ্যে একটা কবর আছে, এই কবরে সাংঘাতিক আযাব হইতেছে। ও আল্লাহর বান্দা, আমি রব তোমাকে বলে দিতেছি, ওই কবর আযাব হওয়ার দরুন অত্র এলাকার সমস্ত মাটি চিটা হয়ে গেছে, আর ওই মাটি দ্বারা এই বদনাটা বানানো হয়েছে। এটা আমি আল্লাহ তোমার মুখে ধরায় পড়ায় দিলাম। বাবাজি যারা আল্লাহর ওলি হয়, যাদের সম্পর্ক কোরআনের সাথে থাকে, যাদের বসিরতের চক্ষু খোলা বাজান, যাদের এলমে মারফত জানা আছে, তাদের কিন্তু বাজান অন্তর চক্ষু খোলা, তাদের কিন্তু দিল খোলা, তাদের দিলের চক্ষু খোলা। রাশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, বাবাজি, তখন আমি টেনশনে পড়ে গেলাম, হায় হায় কবর আলার কবর আযাব এখন কেমনে বন্ধ করা যায়? আল্লাহ পাক কোন উসিলায় যে মাফ করবে আল্লাহ ভালো জানে। এরা বাবা শোনো, আমি কিতাবের দিকে নজর দিয়ে দেখলাম, ও রাজশাহী মহানগরীবাসী, আমি আপনাদের কাছে জানাই দিই, আপনারা ওইটা জেনে নিবেন। উপস্থিত যারা কওমি মাদ্রাসার হুজুরগণ আছেন অথবা আলিয়া মাদ্রাসার হুজুরগণ আছেন, সারা বাংলাদেশের কওমি মাদ্রাসার মধ্যে উম্মুল মাদারিস দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসা চট্টগ্রামে অবস্থিত। এই চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসার একজন প্রবীণ মুরব্বী ছিলেন, যার নাম হলো মাওলানা জমিরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। মাওলানা জমিরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের মধ্যে লিখেছেন, মুসলমানের বাচ্চা শুনে নাও, কথা বলবো আমি একটা আচ্ছা, শুনে নাও, যদি থাকে তোমার ইমান ছাচ্চা, যদি তুমি তোমার কোনো এলেম না থাকে, যদি তোমার কোনো বিদ্যা না থাকে, আমি জমির উদ্দিন লিখে দিলাম, আল্লাহ রসুলের হাদিস নকল করে বললাম, তুমি পৃথিবীর যেই প্রান্তে থাকো না কেন সন্তান, তুমি যদি তোমার বাবা মার কবরের পাশে দাঁড়াইয়া একবার যদি কালেমা শরীফ তৌহিদের বাণী শুদ্ধ করে পড়তে পারো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মরহুম মাওলানা জমির উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের মধ্যে লিখেছেন, কোন সন্তান কোন এলেম জানুক আর না জানুক, যদি মুসলমান হিসাবে কালেমা শরীফের একবার কালেমা তৈবা পাঠ করে মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া, আমার আল্লাহ রব্বুল আমিন সন্তানের কালেমা পড়ার উসিলায় বাপ মার কবর আযাব মাফ করে দেয়। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। আরে বন্ধু, রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ এখান থেকে অনেক অনেক দূরে কবর, ওই কবরওয়ালার কোনো ছেলেও নেই, কোনো আত্মীয় স্বজন নাই, আস্থা বাদন নাই, শ্রদ্ধা বাদন নাই, আপন জন নাই, স্নেহ বাদনও নাই, পড়োশিও নাই, প্রতিবেশীও নাই। এখন আমি কেমন করে ওই কবরওয়ালার কবর আযাব মাফ করাইতে পারি? আল্লাহ তোমার মায়ার দ্বারা, দয়ার দ্বারা আল্লাহ তুমি আমারে পথ দেখায় দাও। ঠিক তখনই আমার আল্লাহ পাক জানায় দিলেন, রশিদ রে, মুসলমান ধর্মের দিক দিয়া, ইসলাম ধর্মের দিক দিয়া মুসলমান, প্রতিটি মুসলমান মিল্লাতের দিক দিয়ে এক মুসলমান আর এক মুসলমানের ভাই, এক মুসলমান আর এক মুসলমানের কি? জোরে বলেন না কি? আর একবার বলেন কি? ডাক দিয়ে বলতেছেন, রশিদ, মিল্লাতের দিক দিয়ে এক মুসলমান আর এক মুসলমানের ভাই। অতএব যদি কোনো মুসলমান মুসলমান ভাইয়ের পক্ষে যদি কালেমা শরীফটাও পাঠ করে, আমি আল্লাহ তথাপিও মুসলমানের কালেমা পড়ার দরুন তার কবরে আযাব মাফ করে দেব। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আরে বাবা, যখন আমি এই সংবাদ পাইলাম, ঠিক তখনই আমি মুফতি রশিদ তোমাদেরকে ডাক দিয়ে বললাম, তোমরা আমার চতুর্পাশে দাঁড়াও, তোমরা আমার চতুর্পাশে দাঁড়ায় লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো। যখন তোমরা জিকির করা শুরু করলা, অটোমেটিক আমার কাছে খবর আসলো। আমি যখন বললাম, আল্লাহ ওই কবরওয়ালার আযাব তুমি মাফ করে দাও, আল্লাহ আল্লাহ ওই কবরওয়ালার আযাব তুমি মাফ করে দাও, আল্লাহ আল্লাহ ওই কবরওয়ালার আযাব তুমি মাফ করে দাও। তিনবার বলার পর আর এইদিকে তোমাদের সম্মিলিত লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের দরুন আমার আল্লাহ রব্বুল আলামিন কবরওয়ালার কবর আযাব মাফ করিয়া দিছে। এইটাকে পরীক্ষা করার জন্যে আমি আবার বললাম, নতুন করে আমাকে মাটির বদনাতে পানি এনে দাও।
আমি আবার নতুন করে আমাকে মাটির বদনাতে পানি এনে দাও, আমাকে পানি দেওয়া আমাকে পানি দিয়ে পানি নিয়ে পানি দেওয়া হলো।
আমাকে পানি দেওয়া এনা, আমাকে পানি দিয়ে পানি নিয়ে আমাকে পানি দেওয়া হলো। আমি পানি নিয়ে যখন অজু বানাইলাম, হাত ধোয়ার পর যখন আমি বিসমিল্লাহ বলে মুখে দিলাম পানি, এইবার আমি পানি মুখে নিয়ে দেখি পানি তার স্বাভাবিক স্বাদের মধ্যেই আছে, পানি আর তিতাও নাই, পানি আর নুনতাও নাই, পানি তার স্বাভাবিক অবস্থায় রয়ে গেছে।
আমি পানি নিয়ে যখন অজু বানাইলাম, হাত ধোয়ার পর আমি বিসমিল্লাহ বলে মুখে দিলাম পানি। এইবার আমি পানি মুখে নিয়ে দেখি পানি স্বাভাবিক স্বাদের মধ্যেই আছে, পানি আর তিতাও নাই, পানি আর নুনটাও নাই, পানি তার স্বাভাবিক অবস্থায় রয়ে গেছে।
তার মানে আমি বুঝতে পারলাম আল্লাহ রব্বুল আলামিন কোরআনের হামেলদের দ্বারা, আলেমদের ঐক্যবদ্ধ জিকিরের দ্বারা, আলেমদের উম্মতের রাহবারির দ্বারা, আলেমদের দোয়ার দ্বারা উম্মতের কবর আযাব আল্লাহ মাফ করে দিয়েছে।
তার মানে আমি বুঝতে পারলাম আল্লাহ রব্বুল আলামিন কোরআনের হামেলদের দ্বারা, আলেমদের ঐক্যবদ্ধ জিকিরের দ্বারা, আলেমদের উম্মতের রাহবারির দ্বারা, আলেমদের দোয়ার দ্বারা উম্মতের কবর আযাব আল্লাহ।
আমি মুফতি রশিদ ওযু বানানোর পর নামাজের মুসাল্লা বিছাইয়া আমি দুই রাকাত নামাজ আদায় করলাম, শুকরিয়া তার নামাজ আদায়।
আমি
আমি আল্লাহর কাছে বললাম, আল্লাহ তুমি সব পারো। কাজী বাদান উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ হলো চারটা। নাম্বার এক হলো আলেম হওয়া, নাম্বার দুই হলো আলেমের ছাত্র হওয়া, নাম্বার তিন হলো আলেমের কথা শোনা, নাম্বার চার হলো আলেমকে মোহাব্বত করা। আমার বন্ধুগণ, আমার দিল বলতেছে আপনারা যারা এখানে আছেন ছোট বড় সবাই বাজানি চার গ্রুপের লোক, এখানে পঞ্চম গ্রুপের লোক নাই, কথা কন ঠিক কিনা? কেউ আলেম হয়েছে, কেউ আলেমের ছাত্র হয়েছে। আমার বন্ধুগণ, কেউ নবীর কথা শুনে আলেমের কথা শুনতেছে, আবার কেউ আলেমদের মোহাব্বত অন্তরে নিয়ে নিয়ত করে ফেলেছে, হুজুর যতক্ষণ থাকবে মোনাজাত না করে আমরা যাব না। কথা বলেন ঠিক না বে ঠিক? যদি ঠিক হয়ে থাকে আওয়াজ দিয়া বলেন ইনশা আল্লাহ, আবার বলেন ইনশা আল্লাহ। আরে বাবাজি, কাজেই আমি আপনাদের কাছে আর একটা মেসেজ দিতে চাই। যারা বলে আমাদের রাজশাহীতে তো অনেক বড় বড় মাদ্রাসা আছে, কামিল মাদ্রাসা আছে, দাওরা মাদ্রাসা আছে, এই সমস্ত মাদ্রাসায় বড় বড় আলেম তৈয়ার হয়, এই রকম দিয়াউল কোরআন হিফজ মাদ্রাসা, এই ছোট ছোট মাদ্রাসায় ছাত্র দিয়া লাভ কি, দান করে লাভ কি? মাওলানা জমিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লেখেন, ফ্যানটা একটু সরায় দাও তো বাবা, ফ্যানটা আমার দিক থেকে সরাও, পিছন থেকে ওইদিকে দেন, অতিথিদেরকে দেন। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, মাওলানা জমির উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি লেখেন, মুসলমানের একটা বাচ্চা যদি এতটুকুন পড়তে পারে, পড়েন আমার সাথে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন, এই সমস্ত মাদ্রাসায় এই কালেমা শিক্ষা দেওয়া হয় কি হয় না? দেখবেন কারি সাহেবেরা সকালবেলা নুরানি শিক্ষকেরা ছাত্রদেরকে পড়ায় কালেমা তয়্যিবা, কথা কয় না, পড়ায় না? লা ইলাহা আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার কোন। মাওলানা জমিরুদ্দিন রহমতুল্লাহ লেখেন, এতটুকুনি কালেমাটাও যদি তুমি মুসলমানের আওলাদ হয়ে শুদ্ধ করে পড়তে পারো, তোমার মৃত বাবা মার কবরের পাশে দাঁড়াইয়া আল্লাহ তাআলা তুমি সন্তানের কালেমা পড়ার উসিলা তোমার বাপ মাকে মাফ করে দিতে পারে। মাফ করার মালিক কে? কথা কেনা, মাফ করার মালিক কে? মোহতারাম হাজিরিন, আজকে সেই বাবা মার জন্য দোয়াটাও করতে যায় না। বক্তা দেখে আসছি, বক্তা খুব ভালো ওয়াজ করে, বক্তার কণ্ঠ অনেক ভালো। আরে ভাই, ভালো তো সবই ভালো, কিন্তু আপনি কেন এরকম কালো? কালো আপনার মন কেন এত কালো? আপনি দোয়াটা করে যান, শেষ ভালো যার সব ভালো তার। মনে রাখবেন, আজকে যদি আমি আপনার আমি আপনি যদি আমার আপনার মা বাবার নামে দোয়া করে যাই, অদূর ভবিষ্যতে আমার আপনার বেটা বেটিও আমার আপনার জন্য দোয়া করেই যাবে, ঠিক কিনা?